নমস্কার বন্ধুরা, আশা করবো সকলেই ভালো আছেন। আর এখন সত্যি ভীষণ পরিমাণে রোদ, বুঝতেই পারছেন, তার মাঝখানে মাঝে মাঝে বৃষ্টি। এই ওয়েদারটা একটু শরীর খারাপের দিক, ঘরে কিংবা বাইরে ছাগল বা মানুষ দেখতেই পারছেন এমন ওয়েদার যে প্রত্যেক বাড়ি বাড়ি রোগ যেন লেগেই আছে। এর মাঝখানেই আপনাকে সুস্থ থাকতে হবে এবং আপনার ফার্মটাকেও সুস্থ রাখতে হবে। সেদিক থেকে আমরা ছাগল পালনে মোটামুটি ঘরোয়া পদ্ধতিতে তিনটে থেকে চারটি ছাগল পালন করেও সম্ভব। আমরা এগুলো ছোটোখাটো, একদম ছোটো, সর্বনিম্ন তিনটে চারটে বকরি ছাগল নিয়ে আপনারা ঘরে পালন করতে পারেন। এর বিভিন্ন সুবিধা আছে। সবথেকে বড় জিনিস, আপনার অনেক ছাগল থাকলে যে হ্যাপা সেটা কিন্তু থাকে না। আবার একটা জিনিস কী হয়, আপনি দু তিনটেই চারটে ছাগল নিয়েও আপনার ঘরোয়া পদ্ধতিতে আপনারা সুবিধা অসুবিধা যেমন বিক্রি করতে পারেন, এইভাবে মোটামুটি সুবিধা অসুবিধার মাঝখানেও আমরা ছাগল পালন করতে পারি। তিন চারটে ছাগল থাকলে কি হয়, আমরা যদি ব্ল্যাক বেঙ্গল হয় ফার্স্ট টাইম একটা হলো কিংবা দুটো হলো, কিন্তু নেক্সট টাইম থেকে প্রথমবারে দ্বিতীয়বার থেকে কিন্তু দুটো হয়ে যায় ব্ল্যাক বেঙ্গলে বাচ্চা। এবার আপনার ছ মাস অন্তরে আপনারা সেগুলো না রেখে যদি মনে করেন না তিনটেই থাক ধাড়ি আমি, বা চারটে থাক ধাড়ি আমি বাকি বাচ্চা যা হয় বিক্রি করে দেবো, এক্ষেত্রে কিন্তু আপনি বছরে একটা ভালো টাকা একটা ইনকাম করতে পারেন। সে যেরকমই আসুক, কম বেশি আসুক, আপনি দু তিনটে ছাগল চারটে ছাগল রেখে এইভাবে সম্ভব। সুবিধা অসুবিধা এক্ষেত্রে আপনি বেশি হেডেকটাও কম। আপনার যেমন অনেক ছাগল থাকলে একটু চাপ থাকে, সেক্ষেত্রে এটা নেই। এবার আপনার যদি গ্রামগঞ্জে হয়ে থাকেন আপনারা, তাহলে সেক্ষেত্রে আরও বেশি সুবিধা। পাশাপাশি আল পুকুর পাড় ফাড়গুলো আছে, আপনারা বাঁধতে পারবেন, তুলতে পারবেন, এদিক থেকে এই সুবিধাটা পাওয়া যায়। কিন্তু আবার শহরের এলাকায় যদি হয় তাহলে একটু অসুবিধা হবে, টোটালটাই আপনাকে খাটনির উপরে বা কিনে খাওয়ার উপর ডিপেন্ড করতে হবে, সেক্ষেত্রে একটু চাপ হয়ে যায়। কিন্তু গ্রামগঞ্জে কী হয়, ছেড়ে বেঁধে ধারে সাইডে বেঁধে এইভাবে চলে যায়। এইভাবে মোটামুটি চেষ্টা করেও সম্ভব। বছরেও আমি আপনি হালকা পরিশ্রম করে যদি কিছু টাকা আসে, সেটাও অরিজিনালি প্রফিটই। আর এই প্রফিটটাও অনেক, কারণ বসে থাকার থেকেও আপনি দু তিনটে টাইম একটা প্রাণীকে দেখলেন বা পালন করলেন, সেতে একটা প্রফিটটা বেশি বলে আমারও মনে হয়। কারণ আপনি যে পরিমাণে বসে থাকতেন সেই পরিমাণে একটু ছাগল সকালে বাঁধলেন, বিকেলে তুললেন, আবার দুপুরে বাঁধলেন বা বিকেলে বাঁধলেন, সন্ধে তুললেন, এটাই কাজ। তা আহামরি যে প্রচুর প্রেশার সেটা নেই। এই দিক থেকে দেখতে গেলে আমাদের মনে হয় কিছুটা তো অবশ্যই প্রফিট পাওয়া যায়, এটা আমরা করতে পারি। চার পাঁচটা ছাগল নিয়ে গ্রামগঞ্জে ছোট্ট করে শুরু করতে পারি। যদি ভালো লাগে, যদি আপনার মনে হয় না আমি এখান থেকে কিছু প্রফিট পাচ্ছি, তাহলে আপনি ধীরে পাঁচটা দশটা থেকে বাড়াতে পারেন। যদি মনে হয় না আমার কাছে তিনটে চারটেই ঠিক আছে, এর বেশি দরকার নেই, তাহলে এটাই রাখুন, রেখে পার্টিকুলারভাবে আপনি ট্রিটমেন্টটা করুন প্রপার ওয়েতে এবং ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন। ছাগলের সব সময় তার খাবার, কৃমির ওষুধ, পর্যাপ্ত পরিমাণে জল, পরিশুদ্ধ পানীয় জল, এগুলো আপনাকে কন্টিনিউ দিয়ে যেতে হবে। এইগুলো যদি দেওয়া যায় তাহলে ছাগল পালনটায় খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। এইবার রোগ ব্যাধি বা জীবাণু থাকেই, এটা ওয়েদার বেশি সে একটু বেশি অ্যাটাক করে, তারপরে আপনার ঠান্ডা লাগলে একটু করে, এই সমস্যাটা দেখা দেয়। তবে ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে অনেকটা সহ্য ক্ষমতা বেশি আপনার অন্য অন্য ছাগলের তুলনায়। এদের মাংসর টেস্টটাও বেটার এবং মাংসটাও খুব যে কাঁড়িখানি হয়ে যাবে এমনটা হবে না। ছোটোর উপর থেকেও মাংস যতটা হয় আপনি লোকালভাবে ঘরে কেটেও বিক্রি করতে পারবেন, এই প্রফিটটাও পাওয়া যেতে পারে। তারপরে বিভিন্ন ওকেশানে আপনি ছাগল বিক্রি করতে পারেন। তার আগে ছোটোখাটো যে সমস্ত গ্রামগঞ্জগুলো আছে বা বা মার্কেট আছে, ছোটো ছোটো বাজার, সেখানে আপনি কাছাকাছি থেকে গিয়ে আপনি বিক্রি করতে পারেন, এখান থেকেও আপনার একটা প্রফিট আসে। এইভাবে চেষ্টা করতে হবে আপনাকে ছোটো থেকে বড় হওয়ার সম্ভব। তবে খুব বড় যদি না করতে চান, আপনি চার পাঁচটা তিনটে ছাগল নিয়ে করতে পারেন, এতে আপনার সুবিধা বেশি। আর প্রয়োজন মতো যদি মনে হয় সেক্ষেত্রে আপনি ছাগল বিক্রিও করে দিতে পারবেন। যখন মনে হলো যে আপনি আপনার পক্ষে দু বছর পালন করেছেন আর সম্ভব হচ্ছে না বা টাইম দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনি প্রপার ম্যানেজমেন্টটাকে ঠিকঠাক রেখে আপনি যদি মনে করেন আমি একটা ছাগল রাখবো বাকিগুলো বিক্রি করে দেবো, সম্ভব, আপনি বিক্রি করে দিতে পারতে পারেন, আপনি ক্যাশ পেয়ে যাবেন। তবে এটা ঠিক রাখতে হবে যে আপনার বাচ্চা, যে ছাগল বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় বা মারা যেন না যায়, দুধটা যেন সেই বাচ্চা মায়ের কাছ থেকে ভালোভাবে পায়। বিশেষ করে আমরা দেখেছি বেশিরভাগ ছাগলের দুধের অভাবে অনেক বাচ্চা মারা যায়। তারপর অনেক বাচ্চার বিভিন্ন জ্বর, অচেনা জ্বরের আক্রান্তেও অনেক সময় বাচ্চা মারা যায়, নিউমোনিয়া হয়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। কিন্তু যদি একটা বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পায় তার মায়ের, তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো তৈরি হয়, শরীরের ইমিউনিটি পাওয়ারটা খুব ভালো গঠন হয়, যার জন্যে শরীরটাও স্ট্রং থাকে। এইভাবে পালন করা সম্ভব যদি আপনারা করতে চান। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।